আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বি আর পাওয়াজেন লিমিটেড 9/4/2025 তারিখে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এখানে কিন্তু অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে। সার্কুলার আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। নিয়মিত সকল চাকরির আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বি আর পাওয়াজেন লিমিটেড নিম্নবর্ণিত পদসমূহের সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে, এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটের মাধ্যমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনোভাবে আবেদন করার কোনো সুযোগ নেই, অর্থাৎ এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে সিকিউরিটি সুপারভাইজার, 9 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি অথবা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কমপক্ষে প্রতিরক্ষা বাহিনীর ওয়ারেন্ট অফিসার হিসেবে অবসরপ্রাপ্ত থাকতে হবে। এরপরে নিয়োগ করা হবে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, এ পদে 14 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনাল অথবা কমপক্ষে 3 বছর মেয়াদী সংশ্লিষ্ট কর্ম অভিজ্ঞতা সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। হেল্পার নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন এখানে 41 জন এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতাধারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। আবেদন করার বয়স এখানে দেখতে পাচ্ছেন 20/4/2025 তারিখে ক্রমিক 1 নং পদের বয়স সর্বোচ্চ 50 বছর, 2 ও 3 নং ক্রমিক পদের জন্য সর্বোচ্চ বয়স 32 বছর, এর ভিতরে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। এই সার্কুলার অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এখানে 20/4/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে আবেদন শুরু হবে, চলমান থাকবে 15/5/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। ক্রমিক 1 নং পদে 112 টাকা পরিশোধ করে আবেদন করা যাবে এবং ক্রমিক 2 ও 3 নং পদে 50 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। আবেদন ফি কিভাবে পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। আশা করি নিয়োগ সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে এছাড়া যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।